फिर एक बार।
एक बार।
वणी एक दफो।
फिर एक बार मोदी सरकार, फिर एक बार मोदी सरकार, फिर एक बार मोदी सरकार, फिर एक बार मोदी सरकार।
বর্ধমানের পুণ্যভূমিতে রঞ্জিত দা স্বাগতম, স্বাগতম, স্বাগতম। ভারত মাতা কি জয়।
আসাম থেকে আসছে।
ভারতীয় জনতা পার্টির একজন কার্যকর্তা এবং আসাম সরকারের আমি মন্ত্রী, পঞ্চায়েত এবং গ্রামোন্নয়ন এবং আইন আর ন্যায় বিভাগ। আর আমাদের যতগুলো কার্যকর্তা রয়েছে, যেগুলো মন্ত্রী, এমএলএ হোক কি সাংসদ হোক, সবগুলোকে কার্যসূচি একটা দিয়েছে আমার দল। আর আমাকে দিয়েছে বর্ধমানে এই জায়গায় একদিনের, হ্যাঁ?
রায়ান।
হ্যাঁ, রায়ান।
রায়ান গ্রামের নাম।
হ্যাঁ, রায়ান গ্রাম। বর্ধমানের রায়ান গ্রামে আমাদেরকে কার্যসূচি দিয়েছে।
আমরা সকাল আমাদের পার্টি অফিসে পার্টির কার্যকর্তার সঙ্গে আমরা আলাপ করলাম, আগামী দিন যে নির্বাচনের ব্যাপারে আমরা কীরকম করে কাজ করতে লাগবে বা কীরকম করে এগিয়ে যেতে লাগবে। আর ওই কার্যসূচির ভিতরে আমাদের অনেক কার্যসূচি রয়েছে। একটি মন্দির দর্শন কার্যসূচি, দক্ষিণেশ্বরে শিব মন্দিরে আজকে আমরা প্রণাম নিলাম আমাদের সভাপতি অভিজিৎ তা এবং আমাদের কার্যকর্তাদের সঙ্গে। এবং এরপরে আমাদের বেনিফিশিয়ারির সঙ্গে মিটিং হচ্ছে, লিডিং সিটিজেনের সঙ্গে মিটিং হচ্ছে, আর অনেকগুলো কার্যসূচি রয়েছে। এই কার্যসূচির জন্য আমরা এসেছি।
গতকাল সন্ধ্যায় তো পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আহত হয়েছেন, কি বলবেন?
ভগবান ওনাকে জলদি ভালো করুক, তাই আমরা কামনা করছি।
भारत माता की
আত্মনির্ভর না হতে পারি, তখন আমরা দেশকে আত্মনির্ভর করতে পারবো না। তো সেরকম করে কৃষককে ব্যবস্থা করলো। তারপরে ওনারা ক্ষেত করলে, ক্ষেত যদি জমি, ক্ষেত যদি খারাপ হয়ে যায়, তারপরে আবার অটল বিমা, অটল ফসল বিমার ব্যবস্থা করলো। এরকম করে সমগ্র কৃষকের জন্য কল্যাণকামী কাজ করলো। আগে করলো গরিবের কাজ, তারপরে কৃষকের কাজ করলো, তারপরে করলো মা বোনেরা জন্য। আজকাল যা প্রধানমন্ত্রী আবাস যোজনা যা ঘর হচ্ছে, ওই ঘরের ভিতরে ম্যাক্সিমাম নাম মালিকি স্বত্ব কার হচ্ছে? যে মা বোনেরা মালিকি স্বত্ব হচ্ছে। যাতে ওনার স্বামী যাতে ওনাকে টর্চার করার পর ওনাদের ঘর যাতে ছাড়তে না পারে, এই জন্যে ওনারশিপটা দিল, আমাদের মা বোনেদেরকে দিল। ঠিক এইরকম করে আমাদের আসামে আবার অরুণোদয় ব্যবস্থা হচ্ছে। 27 লক্ষ মা বোনেদেরকে আসামে কী করা অরুণোদয় স্কিম দিয়ে, যেটা আমাদেরকে দেখে মধ্যপ্রদেশ লাকি বেহেনা একটা স্কিম করেছিল, মধ্যপ্রদেশ করেছিল এবার। আর আমরা আসামে বহুদিন আগের থেকে করছি অরুণোদয় স্কিম। অরুণোদয় স্কিমটা হলো কি, যে ওনাদেরকে 1250 টাকা করে পার মান্থ দেওয়া হয় 27 লক্ষ মহিলাকে। কারণ কেন? যে এই যেগুলা বিধবা মা বোনেরা রয়েছে, যারা দিব্যাঙ্গ মা বোনেরা, যারা ডিভোর্স হচ্ছে, যারা বিয়ে হয় না, ওনাদেরকে তো আমরা দেখতে লাগবে। এরকম করে আমরা মহিলাদের কাজ করছি। ঠিক সেরকম করে মাননীয় মোদী মহাশয় আমাদের যে আপনাদের আয়ুষ্মান ভারত, যা এক এনএফএসএ অ্যাক্টের আধারে 1 লক্ষ টাকা যার ইনকাম, ওনারা রেশন কার্ড, 7 লক্ষ যার ইনকাম, ওনাদেরকে রেশন কার্ড দেওয়ার ব্যবস্থা করলাম। আর ধনী মানুষের নাম আমরা কেটে দিলাম। আর ধনী মানুষের নাম কেটে দেওয়ার পর 10,75,000 ফ্যামিলিকে আমরা নতুন করে এবং বেনিফিশিয়ারি হিসেবে 42 লক্ষ বেনিফিশিয়ারিকে আমরা চাউল দেওয়ার ব্যবস্থা করলাম, অন্ন দেওয়ার ব্যবস্থা করলাম। এটা দেওয়ার পর মোদী মহাশয় বলল কি যে আমরা এদিকে আসামে এবং পশ্চিমবাংলায় আমরা ধানের খেতি করি, ক্ষেত করি, খেতে বলেন না আপনারা, জমিটা তো মাটি, খেতি চাষ। তো আমরা ধানের চাষ করি, হ্যাঁ, মানে ফার্মিং করি, চাষ মানে ফার্মিং। তো আমরা ধানের চাষ করি, আসামে করি, বাংলাদেশে করি, আমাদের বর্ধমানে হোক বা অনেক অনেক জায়গায় ধানের মিলও রয়েছে, আসামেও রয়েছে। যে আমরা দেখলাম কি যে মানুষ চাষগুলো যখন ধান ক্ষেত করার পর প্রতি কুইন্টাল ধান বিক্রি করে ওনারা কি, পার্টিকুলার আমি আসামে দেখেছি, 1200-1300 টাকা করে প্রতি কুইন্টাল, পার কুইন্টাল ওনারা বিক্রি করে। তো 1200-1300 টাকা করে যদি বিক্রি করে, তাহলে আমাদের যে ফার্মার্স, ওনারা কীরকম করে এগিয়ে যাবে? তাই মোদী মহাশয় সিদ্ধান্ত নিল কি যে ধানের উপরে মিনিমাম সাপোর্ট প্রাইসের ব্যবস্থা করলো, ন্যূনতম সমর্থিত মূল্য। আর ন্যূনতম সমর্থিত মূল্য আগে কি ছিল? 2040 টাকা করে, এবং এবার হলো 2183 টাকা করে পার কুইন্টাল দাম দেওয়ার ব্যবস্থা করলো। আগে তো আমার আসামের যাগুলো চাষ ছিল, ওনারা ধান বিক্রি করেছিলেন, 1200 টাকা বিক্রি করেছেন, এবার ওনারা বিক্রি করছেন 2183 টাকা, তার মানে অলমোস্ট 1000 ওনারা পার কুইন্টালে বেশি পেয়েছে। এই যে মোদী মহাশয় যে এই চিন্তাটা করেছে, করার ফলে কি হলো? আমাদের অনেক বেকার যুবক রয়েছে। আমরা গতবার 7 লক্ষ মেট্রিক টন আমরা ধান পারচেস করেছি, প্রায় পেডি পারচেস করেছি। এবার আমাদের টার্গেট নিয়েছি 10 লক্ষ পেডি টার্গেট করার ব্যবস্থা নিচ্ছি। এর কারণ কেন? যে মোদী মহাশয় নিশ্চিত গ্যারান্টি দিয়েছে যে সমর্থিত মূল্য দেওয়া হবে। ঠিক সেরকম করে কি করে সরষার উপরে, যেটা মাস্টার্ড অয়েল, আমরা সবাই জানি যে মাস্টার্ড অয়েল আমরা বিদেশ থেকে ডিপেন্ডেন্ট। বিদেশ যদি আমাদেরকে বন্ধ করে দেয় পাম অয়েল হোক বা সরষা অয়েল হোক, তাহলে আমাদের এই জায়গায় সরষার দাম, সরষার তেলের দাম, মাস্টার্ড অয়েলের দামটা বেড়ে যাবে। তাই কারণে ওই জন্য কী করলো মোদী মহাশয়, বললো যে আপনারা ক্ষেত করুন, সরষা ক্ষেত করুন, আর সরষা ক্ষেত করার জন্য 5645 টাকা করে পার কুইন্টালের ব্যবস্থা করলো, যেটা নাকি আসামে এখন 4500 টাকা বাজারে পাওয়া যায়, কিন্তু গভর্নমেন্ট কিনেছে কত টাকা করে? যে 5645 টাকা করে কিনেছে। এই জন্য এখন দারুণ ধান যখন কাটার পরে তখন ওনারা আসামে কী করছে, এখন সবাই আমাদের বেকার যত যুবক রয়েছে ওনারা সব এখন সরষার ক্ষেতে নেমে গেছে। তা নিশ্চিতভাবে গ্যারান্টি দিয়েছে যে 5645 টাকা করে ওনারা এই কিনবে। যে ফসলের দাম বৃদ্ধি করে যে যাতে আগামী দিন যাতে কৃষকের ইনকাম যাতে দুগুণা হয়, ওটা ব্যবস্থা করলো।
তারপরে ব্যবস্থা করলো কি, যে মোদী মহাশয় বললো যে যারা মানুষের ক্ষেত রয়েছে, ওই ক্ষেতের সঙ্গে একটি যাতে ফিশারি যাতে ওনারা করে, ফিশারিকে লোন দেওয়ার ব্যবস্থা করলো, নীল বিপ্লব এনে দিল। নীল বিপ্লব আনার পর আমাদের আসামের হাজার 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 মানুষে এখন পুকুর বানাচ্ছে। তারপরে আবার আমাদের আসামের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা, আমাদের যা প্রধানমন্ত্রী মহাশয় যা দূরদর্শী চিন্তা, ওই চিন্তাকে দেখে আমাদের আসামে এখন 3000টা করে বড় বড় অমৃত সরোবর আমরা বানাচ্ছি। আর ওই অমৃত সরোবর এখন ফিশারির কাজ করছে এখন। কেন্দ্রীয় সরকার ডিসিশন নিচ্ছে আবার 2 কোটি মানুষকে ঘর দেবে। তো এই জায়গায় যদি কোনো মানুষ যদি আমাদের পিএমওয়াই ঘর পেয়ে নেয়, আপনারা সিধা বলে দেবেন যে ঘর পাবে আপনারা, এটা মোদির গ্যারান্টি। কারণ কেন, 2 কোটি মানুষের ভিতরে নিশ্চিত রূপে 8 লক্ষ, 10 লক্ষ এই জায়গায় মানুষ ঘর পাবে। তারপরে ওনা কি করলো? তো ওনা বলেছিল যে কৃষকের ইনকাম দুগুণা হতে লাগবে। আমি তখন, আমিও আসলে কারণ কেন, আমি আগে কিষাণ মোর্চা স্টেট প্রেসিডেন্ট ছিলাম। তো ওনা যখন বললো কিষানের ইনকাম দুগুণ করতে লাগবে, আমি আসলে অবাক হয়ে গেলাম, কিষানের ইনকাম কীরকম করে দুগুণ করবে? তারপরে দেখলাম কি সিস্টেমেটিকলি মোদী মহাশয় কি সিস্টেমেটিকলি কাজ করলো। প্রথম কাজ করলো কি যে সয়েল হেলথ কার্ড, যে মানুষে যা ক্ষেত করে, ক্ষেত করার পর অনেক ক্ষেতে কি ফসল হয় না, ফসল পাওয়া যায় না। আর এই ফসল পাওয়া যায় না কেন? তো মাটির যা গুণাগুণ, মাটির যা গুণাগুণ, ওই গুণাগুণ আবশ্যক হিসাবে যা ওই জায়গায় মিনারেলস থাকতে লাগে, অনেক জায়গায় মিনারেলস নাই, আর মানুষ ক্ষেত করে, আর ক্ষেত করার পর মানুষের লোকসান হয়। এখন যেরকম করে আমরা তরমুজের ক্ষেত যদি করি, তরমুজের ক্ষেত যদি করি, জেনারেল জমিতে যদি ক্ষেত করি, তরমুজ হবে না। কিন্তু আমরা যদি নদীর পাড়ে যদি ক্ষেতটা করি, তখন তরমুজটা হবে। বাদামের ক্ষেত যদি আমরা হার্ড সয়েলের উপরে যদি ক্ষেত করি, তাহলে ক্ষেতটা হবে না। তো ওই জায়গায় স্যান্ডি স্যান্ড হতে লাগবে। এই জন্যে সমগ্র ভারতবর্ষের কৃষকের মাটিগুলো কী করলো, ফ্রি অফ কস্টে সয়েল হেলথ টেস্ট করার ব্যবস্থা করলো এবং সার্টিফিকেট দিল মানুষকে। ওটা করা হওয়ার পর তারপরে সিদ্ধান্ত নিল যে কৃষক যাতে ওনারা মিনিমাম যা বীজ, যা সিডটা যাতে কিনতে পারে এবং কিছু যাতে যে আমাদের অর্গ্যানিক যাতে ফার্টিলাইজার যাতে ইউজ করতে পারে। মোদী মহাশয় কী করলো যে 2000 করে একটা স্কিম দিয়ে প্রত্যেক বছরে 6000 করে প্রধানমন্ত্রী কৃষক সম্মানের ব্যবস্থা করলো।
যত ভারতবর্ষের কৃষক রয়েছে, দুই চারজনে হয়তো কেউ অনলাইনের সিস্টেমে অ্যাপ্লাই করে ওনারা হয়তো পেয়ে নেই, বাকি সমগ্র মানুষ, কোটি কোটি মানুষ যারা ক্ষেত করেছে নিজস্বভাবে, প্রত্যেক মানুষের 2000 টাকা করে সর্বমোট 6000 টাকা পেয়েছে। ওই এখন বছরে 1000 করে হেলিকপ্টার প্রস্তুত হয় ভারতবর্ষে, বছরে 1000 করে ভারতবর্ষে হেলিকপ্টার প্রস্তুত হয়। আর এই হেলিকপ্টার আগামী দিনে সমগ্র বিশ্বের বাজারে যাবে। পার উইক ওই সেমিকন্ডাক্টর প্রোডাকশন করতে লাগে 438 crore, 438 crore piece microchip বানাইতে লাগে। আর ওই মাইক্রোচিপের দাম হলো 2 টাকা 3 টাকা করে। কিন্তু প্রতি সপ্তাহে যে 48 কোটি যে বানাইতে লাগে, এর জন্য কি হয়, প্রফিটটা অনেক প্রফিট থেকে যায়। এই জন্য মাননীয় প্রধানমন্ত্রী কী করলো, আজকে কিছুদিন আগে, দুদিন আগে গুজরাট এবং আসামের জাগিরোডে সেমিকন্ডাক্টরে 27,000 কোটি টাকা ইনভেস্ট করে, আমরা 27,000 কোটি টাকা ইনভেস্ট করে আমার সেমিকন্ডাক্টরের প্রজেক্ট স্টার্ট করেছি।
বর্ধমান জেলা বিজেপির সভাপতি অভিজিৎ দাস স্বাগতম। বর্ধমান জেলা বিজেপির সভাপতি অভিজিৎ দাস স্বাগতম। আজকের গৃহ সম্পর্ক অভিযানের দলে দলে যোগ দিন। এই বন্দে মাতরম, এই বন্দে মাতরম, ভারত মাতা কি। একদিকে দিকে লোকসভা বিজেপি প্রার্থীদের পদ্ম ফুলের ভোট দিয়ে জয় করুন। এক BJP, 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 Bharat মাতা কি, ভারত মাতা কি। এই বন্দে মাতরম, এই বন্দে মাতরম।
এটা কি ডেট, মানে যেটা 2020 সালে যারা ভারতবর্ষে
2014 সনটা বলেছে, 14 সনটা যা বলেছে, আজকে কোনো প্রবলেম হয় না। ওনারা বলেছে আজকে ওই জায়গায় মানুষ হয়তো অ্যাপ্লাই করা নাই, না করার পর যদি কোনো সময় যদি কিছু সমস্যা হয় তখন কি করবে, এইরকমও কোশ্চেন রয়েছে।
অ্যাপ্লাই করলে কেন সমস্যা হবে? সে তো নাগরিকত্ব পাবে।
না করার জন্য।
আপনার কি মতামত, আপনি কি চাইছেন?
না, এই ব্যাপারে আমি আমার নিজস্ব মতামত দিই, ওনারা যদি আগামী দিন যদি
না, ওনাদের দাবি কি যুক্তিগত?
আমি ক্লিয়ার করে দিচ্ছি, যদি কোনো কেউ অ্যাপ্লাই করে, সেই অ্যাপ্লিকেশন করার জন্য ওনার দ্বারস্থ হয়েছে, উনি অ্যাপ্লাই করতে বলেছে, বিষয়টা মীমাংসিত হবে।
মানে সেটা অ্যাপ্লাই হবে না। ভারতবর্ষে যে আইন করেছে, ভারতবর্ষের আইন তো আসামের জন্য যা, দিল্লির জন্য তাই।
ওনারা তো বাইশ দিন দিয়ে নেয় আমার সঙ্গে না।
2014 সালে 31শে ডিসেম্বর পর্যন্ত কাট অফ ডেট।
আপনারা বলেছিলেন না যে ধর্নায় বসেছে, এটা ওপিনিয়ন একটা বলেছে, হ্যাঁ বিরোধীরা বলেছে, আমিও বলেছি যে এইরকমও ওপিনিয়ন রয়েছে, আমি যেটা বললাম এইরকমও ওপিনিয়ন রয়েছে, কিন্তু আমরা এই ওপিনিয়নটা জানি না, সবাই জানি না।
আমরা বলিনি কো, বিরোধীরা বলছে।